আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আছি ইদানিং এক রাষ্ট্র, এই দেখেন রাত্রে তুষারপাত শুরু হয়ে গেছে। আর বাংলাদেশেও আজকে রাত্রে নির্বাচন, আজকে রাত্রে নির্বাচন শেষ। সবাই যার যার মন খুলে ভোট দেবেন আর সবাই ভালো থাকবেন। আর নির্বাচনটা হইল, আমি বলি নাই যে অমুকরে ভোট দেন অমুকরে ভোট দেন, আপনি যার যার মনে চায়, যারে মনে চায়, যারে ভালো মনে হয় তারে ভোট দেবেন। আর আমি একজন বিএনপি করি, আমি কই না যে বিএনপিকে ভোট দেন, আপনি যারে মনে করেন তারে ভোট দেবেন। ভালো ব্যক্তি দেখে ভোট দেন, যে দেশটা ভালো চলে। আমরা চাই যে সোনার বাংলাদেশ একটা ভালোভাবে চলুক, ঠিক আছে। আর বিশেষ করে বিবেচনা করলে দেখেন, গত আওয়ামী লীগ দেখা হয়েছে, বিএনপিকে দেখা হয়েছে, তারপরে কিছুদিন আগে আগে একবার ফখরুলেরও দেখা হয়েছে। এখন নতুন প্রার্থী হিসেবে জামাত, আমি চাই যে জামাতে ভোট দিবেন কি না দিবেন এটা আমি বলি না, কিন্তু দেখে শুনে একটু ভোট দিন, যে দেশটা ভালো চলে, কোনো ছিনতাই কোনো চুর শুরু করছিলাম যে চাঁদাবাজ, ধর্ষণ, মারামারি, হানাহানি এগুলো আমরা চাই না। আর ওই ব্যক্তি হিসেবে ভোট দিবেন, দেশটা যেন ভালোভাবে চলে। আমরা দেশটাকে ভালো মতন দেখতে চাই আর কি। সবার কাছে অনুরোধ। আর এই ভিডিওটা আপনারা যারা যারা দেখবেন তাকে একটু শেয়ার করবেন, লাইক করবেন, আর ভিডিওটা একটু ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।